দীঘার পর দীঘা এইভাবে জমি জায়গা তলিয়ে গেল রাধা কৃষ্ণপুরের লোক যারা নদীর ধারে আছেন তারা জিনিসপত্র অতি শীঘ্র টেনে নেন ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে আবারও যাদের নদীর ধারে বাড়ি রাধা কৃষ্ণপুর তারা বাড়ি ঘরের সবকিছু টেনে নেন ভাগন ভাঙন, প্রতিনিয়ত ভাঙন এই ভাঙন কত দূর যাবে কিছু ঠিক নেই। মানুষ বাড়ি ঘর ছেড়ে দেন। এর দেখো।

কিভাবে বসছে একদম লিফ্টের মতো যেন বসে যাচ্ছে সুন্দর হয়ে এবার এখানটার পালা দেখো কত দূরে ফাটলে এখানটা একবার ওইখান থেকে একবার বসবে গাছ সব কাটতে লেগেছে কি করবে কি করবে মানুষ গাছপালা কাটবে না তো যেটা মাছাতে পারা যায় সব চলে যাবে এই রাতcosimে কিছু কিছুই হবে না আরেকটু কত দুটো আম পাড়লে লাইভ করবে হারব না কিন্তু তারপর কাট কেটে করা বিনা লাভ হবে না মাশাল্লাহ ইনশাআল্লাহ আইজিয়া কত দুটো আইজিয়া আসবে সরকার সরকার ও যে 14টা তো আর খাওয়া করে না দাদা কিষ্টপুর বাপুজি স্কুলের পেছনটা অমিত ডাক্তারের পেছনটা ভয়ঙ্করভাবে আবারও ভাঙন তারা যে নদীর ধারে বাড়ি আছে তারা তাড়াতাড়ি বাড়ি ঘর টেনে নেন এই ভাঙন কত দূর কি হবে কিছু বয়ে যাচ্ছে না অতিরিক্ত ভাঙন হচ্ছে এখানে এই যে পানি দেখেন কি আকার ধারণ করেছে আমরা এখানটা থেকে আপনাকে দিয়েছে আপনি না না

শেষ পরাও শেষ ওই ওই কোন দিক দেখাবো অতিরক্ত ভাঙন ভাঙনে এই ভাঙন যেন কোন মতে জন্য বন্ধ নেই অতিরক্ত ভাঙন নদী ভাঙন দেখেন কি হারে রাধা এলাকার মানুষজন সব চলে আন এই দেখেন বাপুজি স্কুলের পেছনটা অতিরিক্ত ভাগ অমিত ডাক্তারের বাড়ির পেছনটা কি হারে ভাঙছে দেখা সুযোগ পাচ্ছি না আমি কোন দিক দেখাবো ওই দিক দেখাচ্ছি আবার এই দিক করে যাচ্ছে এই ভাবে নদী ভাঙল এবার এখানটা ফাটবে এই যে আবার এই জায়গাটা বসছে দেখেন কি হারে বসছে এই যে এই যে প্রতিরক্ত ভাঙন দেখেন কি হারে বসছে এই যে এই যে ভিডিওটা শেয়ার করে সবকি কি দেখার সুযোগ করে দেন যেন এখানে কেউ না আসে পেছন দেখো পেছন দেখো কদ্দূর ফাটলো দেখো পেছন দেখো

একদম এমন ভাবে কাটছে দেখেন চোরুস হয়ে কাটছে যেখানটায় বাইরে থাকছে ওখানটায় পড়ছে

এই দেখো এই দেখো এই জায়গাটা এখনই পড়ে যাবে দেখেন মাত্র কয়েক সেকেন্ড দাঁড়ান লাইভটা দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে এই কাটা শেষ হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই দেখেন এই যাচ্ছে এই যে এই যে এই যে কতটা নিয়ে বসছে দেখেন এই এই মাত্রই এই দেখেন কত তু নিয়ে একবারে এক বিঘার মতন নিয়ে বসছে একবারে এই মানুষদের ক্ষতিপূরণ কে দিবে এত নদী ভাঙনের ক্ষতি কী ভাঙন দেখে রাজা কৃষ্ণ মানুষ যাদের নদীর ধারে বাড়ি তারা তাড়াতাড়ি বাড়ি ঘর ছেড়ে দেন রাধা কৃষ্ণপুরের মানুষ বাড়ি ঘর ছেড়ে দেন যে ভাঙন শুরু হয়েছে আজকে কিছুই থাকবে না এই ভাঙন বন্ধ নেই কোনো সময়ের জন্য দেখেন কি হারে ভাঙন পুতিন <murs>

কি হারে ভাঙছে দেখেন আরে ধুয়া তো দূরের কথা হাসছে সব হাসছে খুশি হয়েছে খুশি নদী ভাঙন হচ্ছে তো যার যাইছে সে বুঝছে

खाना है वैसे से पौड़े ना एकदम लिपटल मतों पे से ही लगा वाले लग रूम वाले इधर से से बाहर तो बाली के सारे ले बाली के सारे नेहला का ना देता है से वैसे से ये जमन पोर से तमने कॉर्डर चला पापूजी इस कॉलर पीछे निकलने चल रहे

दे दे तो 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 ना ना अर हामी त काटै त माछा छि ए ए त्यो समय लिस हेर आच्छे मने जे जाटा लि लिबे लि लिबे याक भरी लिबे एकदम ओखान्ने चोर्स गर्दिउ यहाँतै एक भरी दि लि चोले समा नाइँ यार ग्यास त गलागले भाइ जि थकार जायछ किन भलेछ

এই আবার এই জায়গাটা এটা রাধা কৃষ্ণপুর ভাই ভাই ক্লাবের পাঁচটা কালীনগর স্কুলের পেছনটা অমিত ডাক্তারের বাড়ির পেছনটাই ভয় ভাঙন হচ্ছে আবার এখানটা বসে আলো এখানটা একটা ভিডিও করি বলে

সোজাগত দিব ব্যস্ত থাকো अबे लेकर एक घंटा ले लेंगे वो कहने ठीक सुना वो ठीक सुना तो लगाने का ये दिखा वो दे पोस्टर कैमरे में तो कैमरे डॉक्टर को चाहे हम्म वो दिखे सब काट से गाज दबाना তুমি তোমার ওইটাই শুধু কি করতে একটা নতুন কিছু বলো ওগুলা তো ভুলছে

চিহারে নদী ভাঙন দেখেন তার নদী ভাঙন দেখেন কিছু বলবো সে ভাষা আসছে না ওদিকে কাটতে আছে ধূপ ধাপ করছে ada टू को

হেলতে জানো তাহলে কাছে যে দেখো এখানে হেলতে জানলো একবারে মাটি হেজি জানাজার পরা ওপর থেকে পড়তে হবে আবার এখানটা আবার এখানটা

ফল প্ৰতিনিয়া ৰাধাকৃষ্ট ঠকুৰা

কালীনগর স্কুলের পেছনটা রাধা কৃষ্ণপুর কালীনগর প্রাইমারি স্কুলের পেছনটা অতিরিক্ত ভাঙন হচ্ছে আবার

ச আমি দুঃখিত লাইফটা বন্ধ করতে হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে লাইভটা।